বিষহরির নামটি গোলইয়া লুকায় ঘরের বাহির। বাবা মায়ের দুয়া গোলইয়া লুকায় পন্তে রওনা। ওই দেখা যায় সানু বান্দার ঘাট জল টলমল টলমল। ওই দেখা যায় সানু বান্দার ঘাট জল টলমল টলমল। সানু বান্দার ঘাটে গোজাইয়া লুকায় দিছে ধরো। দাদা, আমরা কোথায় এসে গেছি?
I know, সানুবান্দার ঘাটে এসেছি।
আইনু, ঠিক আছে তাহলে।
ইয়েস। দাদা, এখানে কিসের গন্ধ পেলাম?
হ্যাঁ, এই এখানে কি?
নিশ্চিত ওই যে কাকু পাত দিছে, আসতেছে।
এই কি বলছো? এটা হচ্ছে সানুবান্দার ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো কই যে খালি কালাই থাকে, খালি সাবানি ফুরাইছে।
এখানে সবাই সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে। হ্যাঁ,
হ্যাঁ
কি করবে?
দাদা, এনু কি করবো?
হ্যাঁ, এখানে অনেক ময়লা, এখানে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমার সমস্যা আছে।
হ্যাঁ, তাহলে কে পরিষ্কার করবে?
আমি হইলাম এই এলাকার মাতাব্বর।
তুমি এলাকার?
এখানে এখন আমি নামলে আমার মান সম্মান চলে যাবে না।
তাহলে আমি নামবো।
হ্যাঁ তুমি নামো।
ঠিক আছে, এদিক দিয়ে।
কাদা দাদা পিছন দিয়ে যাও।
তাহলে পিছন দিকে যে। ঠিক আছে, আমি তাই যাচ্ছি। আমি সব করব।
পাইছিলেন সরকারি গোয়াটা, যখন মন চাইলো তখন মারলাম কুচি।
কি হয়েছে? এই আমি সাফ করব।
আমি করবো।
তাহলে
জয় গুরু ভগবান, তোর পালগা বোলাটার আজকে দেখে আকিস।
পরিষ্কার হয়েছে?
করছি, ফুট বানাইছি ডিজিটাল ভাবে।
এবার এখানে আমরা সুন্দরভাবে বড়শি পাবো। দাদা একটি কথা, যখন আমরা বড়শি পাবো একটি কথাও বলা যাবে না,
হ্যাঁ সাইলেন্ট, একটা কথাও হবে না, যাবা না।
কেউ ডাকলেও শুনবে না, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
দাদা?
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা তোমারই সাথে, তুই বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তরে বলতে পারিনি।
ঠিক আছে, অনেক বলেছ, ঠিক আছে। এটার মধ্যে সুন্দরভাবে আদাটা গেঁথে দাও।
দাদা আদার নাই কে, ওই যে মা কইলো মাছের যাবার দিব না, মনে করলাম যে যাওয়া হবো না।
হ্যাঁ, কেন? তাতে কি হয়েছে?
আমাগো মধু ভাইয়ের কাছ থেকে তিন কেজি মধু আই না
হ্যাঁ,
চারা বানাইছি না আধার বেবা গুনা দেহি নাইন দইরা ঢুইলা ফির ভাই খাইতাছে, আমার সহ্য হইল না, ঠান্ডা হইয়া বেবা গুনা খাইয়া লাইছি।
সেগুলো কি? হ্যাঁ, তারপর তুমি কি করেছো? হ্যাঁ, এই তুমি সব আদার খেয়ে ফেলেছো, পিঁপড়ে সহ খেয়ে ফেলেছো।
ও খাইছি, সব খাইছি, কিছুই হবো না জীবনেও না।
এখন কি হবে জানো? কিছুই হবে না, তোমার পেটের ভিতরে বাসা বাঁধবে।
বাড়া দিব এত মানুষ রাত জাগতেছে, আপনারা নিবেন না,
এই শুধু তাই নয়, সেগুলো ডিম পারবে,
কি হবো? খালি খামু বয়স ডিম।
বয়েল ডিম খাবে। এভাবে হবে না, বুঝতে পেরেছি। তোমার পেটের ভিতরে যখন সেগুলো নারী বুড়ি কিবলে কিবলে কামড়াবে, তখন তোমার কেমন হবে?
ও মা, ও বাবা,
কি হয়েছে? এই এই ঝন্টুদা,
ও ও মা গো, ও বাবা কামড়াইতাছে।
কি হয়েছে? কোথায়
উ
ঝন্টুদা, কোথায় কামড়াচ্ছে?
ও এই যে এই যে মুরা।
পেটের ভিতরে? তাহলে এটার ভিতরে কামড়াচ্ছে। আরে দাদা, আমি তো এটা মজা করে বলেছি,
ও আমি অন্যান্য ইন্টারভিউ দিলাম আজকে, যদি ভবিষ্যতে কান্দ নাগে কান্দ নিলাম।
তোমার অনেক বুদ্ধি, আমি বুঝতে পেরেছি।
বুদ্ধি আছে খালি বেশি না,
দাদা একটু একটু আদারও নেই, তাহলে সেটুক বের করো।
এ দুলা আছে। অম্বি চান চুরি করবেন এবার।
এই কোথায় ছিল
দাদা এই যে এটা হলো টলমল ফ্রিজ, সাড়ে বত্রিশ ফিফটি।
টলমল ফ্রিজ? এগুলো কিসের টলমল ফ্রিজ?
হ্যাঁ এটা আমার পুরস্কার দিছে ওয়ালটন।
এই এটা ওয়ালটন ফ্রিজ। তাহলে এটার মধ্যে সুন্দরভাবে গেঁথে দাও।
সখী চল চল, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাটটি।
দাদা।
ওরে কো।